ছোট ছোট করে
বেশি ডায়েট করিস না, ঠিক আছে? দেখে তো মনে হচ্ছে তোর এখন 20 বছর বয়স। হ্যাঁ
ভালোই তো,
কিরে?
আমি তো রোগা হয়েছি তো, আমি খুশি, আমি খুশি ভীষণ ভালো তো।
ইয়েস, একটু না অনেকটা। হ্যাঁ, দেখে তো 20 মনে হচ্ছে। হ্যাঁ,
30 বছর বয়সী মেয়েদের যদি 20 মনে হয় রোগা হয়।
আরে 10 বছর কমে গেল তো।
আজকে ওয়েদারটা তবু একটু ভালো, রোদের তাপ একটু কম, একটু বেশ গাছের পাতা টাতাগুলো নড়ছে। আর আমার এই জায়গাটা আমার সব থেকে পছন্দের, এই যে আমার বারান্দা থেকেই পুরো হচ্ছে এই জাম গাছটা, মানে এই গাছটার জন্য এত হাওয়া আসে। আর এইটা হচ্ছে আমার পুরো এই যে আমার ঘর, ঘর থেকে এই বারান্দাটা, এইটা হচ্ছে আমার পুরো সাউথ ওপেন, পুরো সাউথ ওপেন বলে এত সুন্দর হাওয়া বাতাস সব কিছু আলো আসে। এই দেখো কি সুন্দর নড়ছে এখন পাতা। Everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আহ সুন্দর হাওয়া আসছে। যাই হোক, kutty তো ওই 8:30টার মধ্যে দোকান চলে গেছে। আমি উঠলাম ওই 9টা 9:30 নাগাদ। উঠে একটু কিছু দোকানের কাজকর্ম ছিল, মানে মেসেজে রিপ্লাই করা, কিছু জিনিস চেক করা, ওগুলো সব কিছু করলাম টরলাম। তারপরে উঠলাম, উঠে বিছানাপত্র পরিষ্কার করলাম, বালিশের ওয়ারগুলো কাচবো বলে সব খুললাম। তারপর কিছু এখন ডাস্টিং করবো, ঘড়িতে এখন প্রায় বাজে 10:30টার কাছাকাছি। এখন ডাস্টিং করব, করে তারপরে 10:30 বাজে তো ওই 10:40-50 নাগাদ একটু স্মুদি বানাবো, বানিয়ে আমি একা খেয়ে নেবো। আজকে kuttyকে বললাম তুমি দোকান থেকে একটু কেক বিস্কুট ফিস্কুট টিফিন করে নিও। কেন বলো তো, আমি যখন সোম থেকে শনি প্রতিদিন দোকান যাই, আমি দোকান বেরোনোর সময় ওর টিফিনটাও নিয়ে বেরোই, একবার ওকে দোকানে দিয়ে আমি চলে যাই। এবার আজকে রবিবার তো আমি বেরোই না, এবার রবিবার কে আবার এখন ওকে অত জামা কাপড় চেঞ্জ করে আবার দোকানে খাবার দিতে যাবে, আমার দ্বারা হবে না। ওই জন্য আমি বললাম রোববারটা তুমি একটু ম্যানেজ করে নিও, সোম থেকে শনি আমি প্রতিদিন তোমার দোকানে টিফিন পৌঁছে দেবো। তো ও বললো ঠিক আছে, আমি কেক বিস্কুট লাড্ডু সব খেয়ে নিয়েছি। আমি চলো ঠিক আছে, আমি এখন একটু আমার জন্য স্মুদি বানাবো, মানে খেতে খেতে ঘরের কাজগুলো করবো। ওয়েট টিস্যু দিয়েই আমি এগুলো সব মুছে নিই। আর দেখো কালো তো কত, এই যে এখান দিয়ে পুরো তো বাইরের থেকে ধুলোটা ওড়ে, পুরো দেখতে পাচ্ছ কিরম ধুলো, একদিন না মুছলে এরম ধুলো হয়ে যায়। দেখো প্রচণ্ড ধুলো হয়ে যায়, প্রচণ্ড। এখানে সব ছবিগুলো ছিল, ওগুলোকে আজকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিচ্ছি। দিয়েছি, কি সুন্দর লাগছে না ক্লিন করে। এই যে আমি আমার স্মুদি বানিয়ে নিয়েছি। আজকে কোনো ড্রাই ফ্রুটস দিইনি, শুধু আজকে কোনো ড্রাই ফ্রুটস দিইনি, শুধু 2 চামচ ছাতু, 2 চামচ ওটস, 1 চামচ জাগরি পাউডার আর জল, ব্যাস। এই যে এখানে এক ব্যাগ কৌটো জমা হয়েছে। আমার মা তো এখন প্রত্যেক দিনই বলতে গেলে খাবার দাবার পাঠায়, তাই জন্য পুরো এক ব্যাগ কৌটো জমা হয়েছে। মা বলছে আজকে কৌটো পাঠা, নাহলে পরের দিন থেকে কিছু দেওয়ার জন্য আমার কাছে এক কৌটো শর্টেজ হয়ে গেছে। বললাম ঠিক আছে চলো, এক ব্যাগ কৌটো হয়েছে, kuttyকে দিয়ে বিকালবেলা পাঠিয়ে দেবো, তাই রেডি ফেডি করে রাখলাম। এখন যাবো স্নান করতে।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। আর kutty এসেছিলো, আমার মা খাবার পাঠিয়ে দিয়েছে। চিকেনের পাতলা করে ঝোল, আর এটা kuttyর, এটা আমার না, পোস্ত করেছে, পটল পোস্ত আবার আজকে, সেটা kutty, ও খাবে, আমি খাবো না। আর আমি শুধু চিকেনের পাতলা ঝোল দিয়ে মা একদম মানে আদা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করে দিয়েছে, ওটা দিয়ে আজকে ভাত খাবো। এই যে আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা করে মাংসের ঝোল মা করে দিয়েছে, সব মশলাপাতি তেল এক চিমটে তেল দিয়ে সব মশলাপাতি ছাড়া ভালো করে ওটা দিয়ে এখন লাঞ্চটা করবো। আজকে তো রবিবার, Sunday মানে ফান্ডে, ফান্ডে মানে আমার রেস্ট নেওয়ার দিন। যাই হোক, খেয়ে দিয়ে নি, kutty কখন আসবে জানি না।
প্রিয়া রে প্রিয়া রে কথা।
আরে ওইদিকে না, ওইদিকে, এদিকে, এদিক দিয়ে
আরে না না, এদিকে। ঘরে বসে বসে খুব কায়দা করে করে নেল পালিশ পরছিল। বিকেল 5টা আর এই জাস্ট বাড়ি ফিরলাম। বয়লারে ছিলাম, বাইরে এত গরম এত গরম, আর এই যে এসি চলছে এখানে, উফ, এসে পুরো ঠান্ডায় ঠান্ডা হয়ে গেলাম। এদিকে এসে আগে আমি খেলাটা চালিয়ে দিয়েছি, খেলাটা দেখছি। হায়দ্রাবাদ আর কার খেলা হচ্ছে, লখনৌ না গুজরাট, গুজরাটের খেলা হচ্ছে। আর রিমুভার ফিমুভার হবে না।
রিমুভার দাও।
আর এখন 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 কী করবো, এখন স্নান করবো, খেতে হবে, খিদেও পেয়ে গেছে। আর আজকে একটাই আনন্দের খবর, রবিবার বিকেলে দোকান বন্ধ, আমি ঘুমাবো। রে ভাইদের পেজে একটু আয়, প্রোডাক্টের পর প্রোডাক্ট তো ঢুকে যাচ্ছে।
কালকে কালকে
কালকে খেলা হবে সস্তায়,
একদম 400 টাকা থেকে শাড়ি থাকবে কাল।
জিও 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 সবাই পাবে, ঠিক আছে শাড়ি আমাদের। এসেই জাস্ট হাত পা ধুয়ে বসে পড়েছি আজকে লাঞ্চে। ভাত, চিকেন, পটল পোস্ত। এটা পটল পোস্ত কালকে আমি খাইনি, রাখা ছিল, আজকে নিয়ে আসছি, আজকে খাবো। ঘরেই ছিলাম, খেলা দেখছি চেন্নাই আর দিল্লির। আর এখন অনেকটাই সময় হয়ে, মানে রাত হয়ে গেছে আর কি, অনেকটা রাত, আমরা 9:30 9:30 হবে তো বাজে। তুমি এই আমার স্পন্সার আমাকে ধোসা খাওয়াবে, নিচে যাচ্ছে এখন ধোসা আনতে। স্পন্সার।
মশলা ধোসা তো
হুম।
kuttyর জন্য তো ধোসা নিতে নামলাম, মা বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললো খাবে, মা বললো খাবে, তাই যে থালা বাটি নিয়ে নেমে পড়েছি ধোসা নেওয়ার জন্য। আজকে Sunday special. এই জায়গাটায় মোটামুটি দাদারা প্রত্যেক রোববার এসে অনেকক্ষণ দাঁড়ায়। আমাদের এইখানটায় অনেকেই দাদার থেকে ধোসা খায় অনেক দিন ধরে, কাকুরা, তাই না কাকু? অনেক দিন ধরে। আগে কাকু বানাতো, এখন দাদা বানায়। কাকু এসে বসে থাকে, দেখে, পর্যবেক্ষণ করে ঠিকঠাক হচ্ছে কিনা সবকিছু। এবার আমাদেরটা হচ্ছে।
খোলো তোমার ট্রিট আমার তরফ থেকে সানডের।
আইয়ে আপকা ইন্তজার থা।
Thank you বলো।
ধন্যবাদ ধন্যবাদ
আজ আমি রবিবারে ট্রিট দিয়ে দিয়েছি তোমায়, আমার দরকার নেই, যেটা খেতে পারবো না সেটা খাওয়াবি।
ধন্যবাদ। তোমাকে বিরিয়ানি খাওয়াবো আমি। চামচ নিয়ে আসি। বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, আর চেন্নাই আর দিল্লির ম্যাচটা দেখছিলাম, দিল্লি মানে ধোনির ব্যাটিংটা দেখলাম মন ভরে। এখন 11:20। এখন আমি আর রিম্পা বেরোবো, রোববার বেরোবো মানে বেরোবো, 10 মিনিটের জন্যই বেরোবো। এখান থেকে যাবো আমাদের 30 বাস স্ট্যান্ডে, মিষ্টির দোকানে মিষ্টি কিনবো। বেরোবো বলেছি যখন আজকে একবার। কি হাওয়া দিচ্ছে দেখো, কি হাওয়া দিচ্ছে।
কত ধরতে পারছি
চুল ধরতে পারবি না তুই আমার, চুল ধরতে পারবি না তুই।
এই যে দেখো, ধরতে পারছি না, ছোট ছোট করে কিনে
বেশি ডায়েট করিস না, ঠিক আছে? দেখে তো মনে হচ্ছে তোর এখন 20 বছর বয়স। হ্যাঁ
ভালোই তো।
কিরে?
আমি তো রোগা হয়েছি তো, আমি খুশি, আমি খুশি, বেশ রোগা ভালো তো।
ইয়েস, একটু না অনেকটা। হ্যাঁ দেখে তো 20 মনে হচ্ছে। হ্যাঁ
30 বছর বয়সী মেয়েকে যদি 20 মনে হয় রোগা হয়।
আরে 10 বছর কমে গেল তো।
না না, আমি বলছি আমি রোগা হয়ে আমি বেশ খুশি, বেশ আমার এখন মানে জিন্স পরলে পেটটা উঠে থাকবে না, সব একদম ঠিকঠাক।
ধোনির ব্যাটিং দেখলাম 16 বলে 37। কে বলবে 43 বছর বয়স, কে বলবে 43 বছর বয়স, মানে ইমোশন ইমোশন থালা।
কে বলবে সত্যি কথা, এখনো 43 বছর বয়স, কি পেটাচ্ছে।
চলো যাই, বেরোনো যাক। আহা কি হাওয়া ভাই।
আমরা বেরিয়েছি, বেরিয়েছি সানডেতে বেরিয়েছি, এইটুকুতেই আমি
হ্যাঁ
মিষ্টি নিতে চলে এসেছি আমরা। না না, দুধ ফুদ খাবো না, শুধু রসগোল্লা দিয়ে। এই মিষ্টিটা দেখতে ভালো না, সন্দেশটা? না, এই দেখ ধোকলা,
ধোকলা হলো,
মিষ্টি আর ধোকলা। ধোকলাটা kutty খাবে, আমি না।
ধোকলা খাবি? ঘড়ির সময় এখন রাত্রির 12টা বাজতে 10, আর আমরা দাঁড়িয়েছি আমাদের 30 বাস স্ট্যান্ডের মিও আমাদের সামনে এখন।
আজকে রাত্রির 12টা বেজে গেলে, মানে কালকে 1 এপ্রিল হচ্ছে ঝুমুন দিদির বার্থডে, তাই জন্য ভাবলাম একটা কেক নিয়ে যাই।
হ্যাঁ
12টার সময় ও কোন বাড়িতে আছে আমি জানি না, শ্বশুর বাড়ি না বাপের বাড়ি, যেখানেই যাবে একই তো পাড়া, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
গিয়ে রাত্রি 12টায় কেকটা কাটিয়ে দিই, কারণ কালকে ওর বাড়িতে আমাদের নেমন্তন্ন, মানে মামনির বাড়িতে ওর জন্মদিনটা কালকে মানে পালন হবে, 30-40 জন খাবে, আমাদের সবাই নেমন্তন্ন, বাট আমার দোকানের জন্য আমি আসতে নাও পারি কালকে, ওই জন্য আজকে বাবা প্রক্সি দিয়ে দিচ্ছি আমি।
আর আমাদের স্পেশাল রিকোয়েস্টে মিও আমাদের পেছনের গেট ওপেন হচ্ছে। পাওয়া গেল তাহলে অ্যাট লাস্ট।
চকলেট নিয়েছি,
এটা বলছে পাওয়া যায় না,
JUBUN, কি সুন্দর একটা ছোট কেক দেখো, ঝুমুন তারপর দিয়ে লিখেছি হ্যাঁ পাশে।
ভেবেছিলাম এটা নেবো, কিন্তু না থাক,
এটা খুব ছোট হয়ে যাবে, আমাদের বাড়ির অনেকজন লোক তো, ওইটুকু তো হবে না।
ভালোবাসা থাকলে এগুলো হয়।
B
কারণ আমরা বললাম কাকু একটু খুলে দিয়ে দাও, তাই জন্য দাদা বসেই কাকু বসেই ছিল বাইরে, তাই খুলে আমাদেরকে কেক দিয়ে দিল।
UN
সবার জন্য নয়, এটা পাবলিক ভালোবাসার খাতিরে হলো, আর কিছু না, আমাদের জন্য।
J B U.
তো তাহলে এই আমারও হয়েছে কেক, অমনি হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you,
Happy
birthday to you, happy birthday to you, happy birthday dear Hati, happy birthday to you, হাততালি to you, happy birthday to you. Ajay দা ইচ্ছা করে হাততালি দিচ্ছে না।
এই
খেয়েছে গো গুতো।
কি তুলে নিয়ে খেয়ে নিলি?
একটু বাহ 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 বাহ, গুড, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে।
এই ছবিটাই আমি ছাড়বো, এই ছবিটাই ছাড়বো এবারে।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে, আর সকাল থেকে রোদ্দুর উঠে গেছে। আমার এখনও ঘুম ঠিক করে ছাড়েনি, বাট উঠে পড়েছি, যেতে হবে দোকানে। চলো আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে please like, comment, share and subscribe. আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো পারলে গিয়ে ফলো করো, আর বাইদেইর পেজটাও পারলে গিয়ে ফলো করো। আজকে ঠিক রাত্রির 10টা কি 10:30টায় বাইদেইর পেজে আমরা আজকে আবার লাইভে আসছি, পাশে থাকো সবাই। চলো টাটা।